এই যে আপনারা গত সপ্তাহে বলার পরে টুপি অনেকেই কিনছে, খুব ভালো লাগতেছে। খাস সুন্নতির টুপি একটা মজাই আলাদা। আর যদি কেউ বলে, কোনো দুই নম্বর মৌলবি যদি বলে এটা কি পড়ছেন, ও কিচ্ছু বলবেন না, খালি বলবেন ভাই তোমার টুপিটার দলিল দাও, আমি কাল থেকে তোমারটা মানবো। দলিল ছাড়া তো ইসলামে কিছু মানা যাবে না, যাবে কি? কিন্তু আমি যেটা পড়ছি এটা দলিল আছে, যেরকম সুবহানাল্লাহ। এই জন্য আমি বলছি, আজও বলে দিচ্ছি যে ভাইয়েরা টাকার অভাবে টুপি কিনতে পারেননি, আমার নিজের পকেট থেকে আমি টাকা দিব, আপনার খালি টাকা আপনার মাথায় কোনটা হয় এটা সেটিং করবেন, আর ওখানে আপনি শুধুমাত্র নাম লিখে ওই একটা কয় কয়টা টুপি গেল আমি নিজে ওই দর্জির টাকা দিয়ে আমি ক্লিয়ার করব। কিন্তু আপনারা সুন্নত পালন করবেন, একটা সুন্নত একশো শহীদের মর্যাদা। আরে ভাই আমি মরবই তো, মরার আগে আল্লাহ নবীর একটা সুন্নত মানি না কেন? ঠিক না ভাই? ঠিক জোরে কর। মানা তো লাগবেই, মাথার যে কোনো একটা টুপি দিতেই হবে, কিন্তু বাজারে দুই নম্বরই ওই টাকা পয়সা কামাই করার উদ্দেশ্যে যে টুপি সেটা কেন পরবো, যেটার দলিল আছে। আমার নবীজি বলেন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি কি করতেছেন, জিবরাইল আলাইহিস সালাম সর্বপ্রথম আল্লাহর জান্নাত থেকে যেই টুপিটা আমার নবীকে হাদিয়া করেছিলেন, সেই হাদিয়ার টুপিটা ছিল চার টুকরা গোল সাদা, মাথার সাথে লেগে থাকা সুতি সুন্নতি টুপি। যেরকম সুবহানাল্লাহ। এটা তো হাদিস, আনিসুল আরওয়া কিতাব একশত উনিশ পৃষ্ঠার ভিতরে আসছে, তারপরে ইত্তেবাতুল আরওয়ার কিতাব একশত পঁচিশ পৃষ্ঠায় আসছে, এগুলো অসংখ্য হাদিস শরীফ আছে। সুতরাং আপনারা সুন্নতি টুপিটা পরবেন, আমার এটা অনুরোধ, ভয় পাওয়ার কিচ্ছু নাই। এ টুপি যার মাথার থাকবে তা কেউ রাজাকারও মনে করবে না, বেঁচে যাবেন। এ টুপি যার মাথায় থাকবে তা কেউ জঙ্গি মনে করবে না, ইনশাল্লাহ বলেন না কেন? কারণ এ টুপির একটা আলাদা বরকত আছে। এ টুপি যখন মাথায় দিবেন, প্রশাসন, আর্মি, আপনার D B, S B, D G F I, N H I, army intelligence, RAB, যত আছে সব গোষ্ঠী জানে যে ডক্টর আশরাফ সিদ্দিকীর ভক্তরা এ টুপি পরে। কাজেই আপনার সাইডে কেউ ঢুকবে না, আসবে না ইনশাল্লাহ। এটা মনে রাখেন, আমরা কোনো দলের নই, আমরা কোনো দল মত সব কিছুর ঊর্ধ্বে একমাত্র আমার আল্লাহ এবং রসুলের সন্তুষ্টির জন্য আহলে সুন্নতুল জামাত তথা ফুরফুরা, মেদিনীপুর, জৈনপুর, সরসিনা, ঠনঠনিয়া সমস্ত হক অলিয়া উলিয়ার দরবার, সেই দরবার কেন্দ্রিক মানুষ আমরা। আমরা কোনো জঙ্গি মঙ্গির সাথে থাকবো না, যেটা ইসলামী দলিল আছে আমরা সেটা গ্রহণ করব। কি কষ্ট হচ্ছে আপনাদের? যাক, আল্লাহ পাক আমাদের বোঝার তৌফিক দিন। সময় শেষ হয়ে যাচ্ছে, করবো কি এখন? দলিল দেওয়ার কথা ছিল আজকে আমাদের।